কোরআনে কারীমর বিলকুল আখেরি সূরা হইল সূরা নাসর। আয়াত হিসাবে আখেরি আয়াত ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অনেকগুলো রাইলের বাদে নবী ইসলাম নয় দিন দুনিয়াতে আসুন আসলা। আর সূরা হিসাবে মুকম্মল সূরা নাজিল হইছে, এরপরে আর কোনো পুরা সূরার নাজিল হইছে না। এটা মুকম্মল সূরা হইল আখেরি সূরা নাসর, জেলা কোরআন শরীফের সবচাইতে প্রথম পুরা পরিপূর্ণ সূরা নাজিল হইছে সূরা ফাতিহা। আয়াত তো আগে নাজিল হইছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে ফাঁস আয়াত। ওলা লাস্টর সূরা হিসাবে বিলকুল আখেরি সূরা হইল সূরা নাসর। নবী সাল্লামের এই দুনিয়াটা কি রখসত লওয়ার টাইম হয়ে গেছে, নবী সাল্লাম এই দুনিয়াটা কি যাইতে রাখে ওখানোর এলান দিছেন আল্লাহ সূরা নসরর মাধ্যমে। এই সূরা হইল নবী সাল্লামর ইদুন ওফাতর এলান। যে সময় নবী সাল্লাম এই সূরা পড়িছেন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুর সামনে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লামর চাচা তাই খুব কান্দিছেন। নবী সাল্লামে তানে জিকার করছেন কান্দনকে, তাই করছেন আসলে তো বোঝা যায় আর আপনার এই দুনিয়াটা কি যাইবার টাইম হয়ে গেছে। নবী সাল্লামে তানি মাত্রে তসদিক করছেন যে আপনি যেখান বুঝছেন ঠিক আছে। এই সূরা নসর নবী সাল্লামর ওফাতর এলান। কোরআনে কারীমর বিলকুল আখেরি সূরা হইল সূরা নসর। আয়াত হিসাবে আখেরি আয়াত ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অনেকগুলো রাইলের বাদে নবী সাল্লাম নয় দিন দুনিয়াতে আসুন আসলা। আর সূরা হিসাবে মুকম্মল সূরা নাজিল হইছে, এরপরে আর কোনো পুরা সূরার নাজিল হইছে না। এটা মুকম্মল সূরা হইল আখেরি সূরা নাসর, জেলা কোরআন শরীফের সবচাইতে প্রথম পুরা পরিপূর্ণ সূরা নাজিল হইছে সূরা ফাতিহা। আয়াত তো আগে নাজিল হইছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক থেকে ফাঁস আয়াত। ওলা লাস্টর সূরা হিসাবে বিলকুল আখেরি সূরা হইল সূরা নাসর। নসরুন মানে হইল সাহায্য। আল্লাহ তাআলা কইতরা আসলে নবী সকলরে দুনিয়াত ফাটাইন দিন রে মুকম্মল করার লাগিয়া। নবী সকলরে আল্লাহ দুনিয়াত ফাটাইন দিন রে মুকম্মল করার লাগে। আল্লাহ তাআলার যা হুকুম আকামতা সব মানুষের কাছে ফসাইবার লাগে। আম্বিয়া কেরাম হইলা দুনিয়াত আল্লাহ তাআলার খলিফা নান। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামরে খলিফা বানাইছেন, আল্লাহ তাআলার হুকুম আকাম নাফিজ কর্তা। এই সিরিয়ালে আল্লাহ তাআলা আম্বিয়া কেরামরে দুনিয়াত ফাটাইতে থাকছেন। আমরা নবী ইসলাম রে ওয়ালা দুনিয়াত ফাটাইছেন। নবী সকলরে দুনিয়াত ফাটানোর উদ্দেশ্য হইল দিন রে মুকম্মল করা। যে সময় দিন পরিপূর্ণভাবে মানুষের কাছে ফসাই লিলা, আর তো নবী দুনিয়াত তাহার জরুরত নাই, উদ্দেশ্য পুরো হয়ে গেছে। ও আল্লাহ তাআলা কইবা তে আর আয়কা। ও আয়াত আল্লাহ তাআলা ফরমাইতরা ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এক সময় তো আল্লাহ আসলো। এই আয়াতের মতলব হইল যে সময় আল্লাহ তাআলার সাহায্য আই গেল আর ফতাহ হয়ে গেল, বিজয় হয়ে গেল। বিজয় হইতে মক্কা বিজয়। যে সময় সাহায্য আই গেল আর বিজয় হয়ে গেল, মক্কা বিজয় হয়ে গেল।
বোঝা গেল আগে আরেক হালত আসলো, শুরুর হালত কোনো হলা আসলো নি। নবী ইসলামে যে সময় আইয়া এই দাওয়াত দিছেন এই এক আল্লাহরে মানুষ, এই সময় সব উল্টা আসলো না। তা নাফন চাচা আবু লাহাব থেকে লইয়া এরা সব উল্টা। আর নবী ইসলাম আবার দাওয়াত দিয়া যাইতা, হেরা করে ইয়া কইতা না, এর মাত মাত মানিও না মানিও না মানিও না, ওলা এক অবস্থা আসলো। এক আর নবী ইসলামে একলা দাওয়াত দিছেন। এরপরে আস্তে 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 মানুষ বাড়ি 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 নবী ইসলাম থাকতে থাকতে আল্লাহ ওলা বানাইছেন যে ফারা মানুষ সকল ইসলাম কবুল করলিছেন। আর মক্কা শরীফ ফতা হওয়ার বাদে, মক্কা বিজয়ের বাদে মানুষের ইসলাম কবুল করতে আর কোনো বাধা রইছে না। এর আগ পর্যন্ত বাকি কবিলার মানুষ সকলে, আরবর অন্য গোষ্ঠীর মানুষ সকলে কইতা আগে তো তাইন তান কবিলা কোরাইশের উপরে জিতইনি নানি ওখান দেখা যাক, যদি তাইন জিতইন আর কুরাইশ আর হইন তে বোঝা গেল তাইন ঠিক আছে, তে আমরা তো ইমান আনবো, তে বারসাইয়া বাবু ইমান আনার খাম নাই, বারসাই খাল্লাই বারসাই ত্রাবো খেয়ে আরন খেয়ে জিতইন ওখান বারসাবাত আসলা। আরেক গুড়ে কইতা তাইন তো নবী হইলে তান কমসে কম গোষ্ঠীর মানুষ যারা, এরা তো তান কথা মানলাম না। তো ওলা বিভিন্ন মাত মাতিয়া মানুষ মক্কা বিজয়ের আগ পর্যন্ত বিভিন্ন বাধা আসলো মানুষের সামনে ইসলাম কবুল করার, বা কিছু আসলে সর্দার অকল, লিডার অকল, এই লিডার অকলর ধরে তার আর মাথা হতো অধীনস্থ মানুষ যেটা এটাই ইমান কবুল করতে পারত না ডরাইয়া। যে সময় মক্কা শরীফ ফতা হয়ে গেছে, মক্কা বিজয় হয়েছে সন আট হিজরি, হিজরতর বাদে আট নম্বর বৎসর মক্কা শরীফ ফতা হয়েছে। আরে ফতা হয়েছে তো এমন বিজয়, ইলা বিজয় যে ও তো বড় বিজয় হইল, কিন্তু মানুষ মরলা না বেশ। গোনার আত্ম গোনার মাত্র কয়েকজন মানুষ মারা গেছে, না নাইলে কোনো মানুষ মারা গেছেন না, পুরা মক্কা শরীফ বিজয় হয়ে গেছে। যেখানে কুফু ই যারা নবী ইসলামের মুখালফত কর্তা উল্টামি কর্তা এরার মরকজ আসলো আগে। কিলা ফতা হইল তের সংক্ষেপে হইল। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতর পরে মক্কা শরীফ আর আইছেন না। ছয় হিজরিত নবী সাল্লামে খাব দেখছেন, খাব বয়ান করছেন সাহাবায়ে কেরামর সামনে যে খাব দেখছি অওয়ালা মক্কা শরীফ ফসিছেন আর ফসিয়া হলক কতরা মাতা কসর কতরা, মতলব হইল আগে উমরা করা হয়েছে। মক্কা শরীফ তো উমরা করলে বা হজ করলে বাদে হলক বা খসর করিয়া এহরাম তোড়েন। নবী ইসলামে খাব বয়ান দিয়েছেন সাহাবায়ে কেরামর সামনে। সাহাবায়ে কেরামর তো ছয় বছর হইয়া আসছে, পাঁচ বছর হইয়া আসছে, মক্কা শরীফ যাইতে পারছেন না। হালাকে মক্কা শরীফের লাগে ওলা মায়া নান সবর, ওলা মায়া আসলো যে হিজরত করিয়া যে সময় আইছে উনি সময় তাপ উঠছে, আর তাপ উঠিয়া লেহ মক্কা শরীফর ওটা মাতকল মাতি টাকালি দিল মক্কা শরীফ এখান গাড়া আসলো করা তাপ উঠিলে মানুষের ফোন ওটাই দিছে না, তো তাপ উঠিছে বেশি তে সময় মক্কা শরীফর ও যে তার বিভিন্ন জায়গা অকলের নাম ওটা জায়গার নামও কইতা।
তেতেন তেন উনিও মনে করছেন তো নিশ্চয় এই বছর ও ছয় হিজরিত রওনা দিলে ইসলাম নবী ইসলাম সাহাবায়ে কেরামরে লইয়া উমরা করার লাগিয়া। যে সময় দাল লইছেন এই সময় মক্কাত খবর গেছে যে এরা উমরার লাগিয়া আইতরা, এরা কইছেন কোনো সময় দিতাম না। ও মুসলমান হুদাইবিয়া নামি জায়গাত দম লইছিলা, আর হেরার কাছে বারবার মানুষ পাঠাইছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঠাইছেন যে কইও আমরা খালি উমরা করাত আইছি, লড়াই করাত নাই, উমরা করিয়া যাই মুগি উমরা করার সুযোগ দিতা। এরা কট্টর হইছেন যে আমরা আইতে দিতাম নাই, মক্কা শরীফ আমাইতে দিতাম নাই। তে বারবার হইছেন, মক্কার মানুষ সকল আইছেন, এরার বড় বড় লিডার সকল আইছেন, শেষ পর্যন্ত ওখান চলে হইছে। মাঝখানে এখারা খবর উঠিছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেছেন, এরা মারিলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়াত করাইছেন সাহাবায়ে কেরামের উপরে, সাহাবায়ে কেরামরে বয়াত করছেন। ও ওগুলো এখন বয়াতে রিজওয়ান, আল্লাহ তাআলা এই বয়াতের উপরে রাজি হয়েছেন। বাদে তো হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আইছেন, এরার লগে পরে সন্ধি হয়েছে ও কথার উপরে, যার মধ্যে বড় মারাত্মক শর্ত হল আসলো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিয়া নিছেন। আগে তাই ফরমাইছেন ওখান যে যে শর্ত শরীয়তের উল্টো হইতো না, এলা কোনো শর্ত হইলে আমি মানিয়া নিমুগে। এরা শর্ত করছেন এই বছর যাইবাগে, এই বছর হওয়া নাই, এই বছর উমরা তাই তিতাম নাই, এই বছর মক্কা শরীফ হামানি নিয়ে ঘুরিয়ে যাওকা, সামনে বছর আইবা, আইয়া তিন দিন রইবা, মাত্র তিন দিন রইবা, কোনো তলবার লাগাইয়া আইতে পারতা না, বেগর ভিতরে লইয়া আইতে পারবা এখান মাত্র, আর তিন দিন রইবা যাইবা গিয়া, এই বছর কোনো সুরত তাই তিতাম নাই। আর আমরা যাবকা, আমরার মধ্যে থেকে কেউ যদি আপনার তোরে ন যাইতে ঘুরাইয়া দেওয়া লাগবো, আর আপনার তোরে কেউ যদি আমরা এই নয় আমরা ঘুরাইয়া যেতাম না। কি উল্টা শর্ত না, কিন্তু মানা হয়েছে, মানা হয়েছে, মানিলছেন। তো এটা শর্ত কত বছর? দশ বছরের লাগেই শর্ত আসলো, দশ বছর। আর আরবর যত কবিলা অকল গোষ্ঠী অকল আছে, এরার ইচ্ছা যার লগে মনে করে শরিক, চাইরে মুসলমানের লগে শরিক হইতে পারবা, আর চাইরে মুশরিকিনে মক্কার লগে শরিক হইতে পারবা। এই সুলে হোক গেছে তো তোমার শেষ হয়ে গেছে। মদি আরবর কবিলা হাসলা বনু খোজা, এরা মুসলমানের লগে শরিক হয়ে গেছেন। তো গেছেন গিয়ে তো শেষ। যাওয়ার পরে সাত ছয় হিজরিত হইছে, মুসলমান সাত হিজরিত আইছেন, আইয়া উমরা করছেন, তিন দিন রইছেন, তিন দিন পরে গেছেন গিয়া। আর কুফারে মক্কা এই সময় তারা দারর উষা উষা ঠিলা আসলো, উষা উষা ঠিলা পাথরের পাহাড়, ও পাথরের পাহাড় উঠিয়া তারা দেখতারা সব, এরা আইছেন আইয়া হামাইয়া, এরা হামাই হামাইয়া তোয়াফ কতরা, আর আস্তে আস্তে কতরা, আল্লাহ তাআলার গরো তোয়াফ করেন আস্তে আস্তে নরম হইয়া কথা। তারা এখন ভাইয়া মন্তব্য করছেন যে এরা আসলে ইয়াসরিবর গরমি, ইয়াসরিব মানে মদিনা শরীফ, কইছেন মদিনা শরীফর গরমি একজন কমজোর হইছেন ওই দেখো আটিতরা। তারা হন ভাইয়া মুখান মাতিছিল, আল্লাহ তাআলা নবীর কাছে ওই নাজিল করছেন যে এরা এখকা মজবুত হইয়া আটকা, অতালে একবার মজবুত হইয়া এরা পুরা এই গর্দনা লাসাইয়া মুজাহিদিন খান গর্দনা লাসাইয়া পুরা ওলা করি আটা আরম্ভ করছেন। ও তো এরা দেখিয়া কইছেন আমরা আসলে ভুল হইছে, এরার তো দেখা যায় আগ থেকে আরো শক্তি বেশি। সেই সময় তাকে ওগো আরম্ভ হয়েছে, আবো এখন আমরা এই কারণ নাই, কিন্তু আবো তো আবো গো আছে সাইড চক্কর ওলা করা লাগে।
তো গেছেন কি মুসলমান? এরা এরপরে করছে বনু খুজা মুসলমানের পার্টি যারা আসলে এরার উপরে কুরাইশি হামলা করছেন, এই সন্ধি উন্দি সব ভাঙ্গিয়া হামলা করিয়া শেষ। এরা মদিনা শরীফ গেছেন, নবী সাল্লামের গিয়া নালিশ গেছে, গিয়া শেকায়ত করছেন ইয়া রাসূলুল্লাহ, এরা ওলা কুরাইশের সর্দার হলেও আইয়া আমরা উপরে হামলা করছে। নবী সাল্লাম মানুষ ফাটাইছিল এরার কাছে যে তুমি তাই নিজে নিজ চুলে শেষ করিলে তোমার তান সন্ধি শেষ করলিছ, ফিরিয়া নয়াভাবে করতাই নি সন্ধি না, তুমি তাই শেষ করলিছ ওখান এলান। নবী সাল্লামের পক্ষ থেকে খবরই আইসলা মক্কা শরীফ ইনো আইয়ালে তারার জিম্মাদার ইনতেন কেউ মাতিছেন না, আর নজওয়ান যারা আসলে এরা কইছেন, এরা কইছেন না ইটা যাও কি ইটা আমরা আর এটা নয়া কোনো সন্ধি উন্ধি করা নাই, যাও যাও যাও। এই আওয়ার বাদে খবরি আওয়ার বাদে বয়স্ক যে ইনতেন জিম্মাদার ইনতেন বুঝছেন রে আসলে খামটা তো বাদ হয়ে গেছে, এখন যদি লড়াই তাইনতে তো বাদে লড়াই লাগবই না। ও এখন সবে মিলিয়া ফাটাইছিল আবু সুফিয়ান রাজিয়াল্লাহু আনহু রে, আপনি যাওকা গিয়া খবর লইয়া যাওকা। তাই নাইছেন, তাই নাইবার আগে নবী ইসলামের পুরা পাক্কা ফয়সালা হয়ে গেছে মক্কা শরীফ ফতা করা হইতো, যাইতা মক্কা শরীফ ফতা কর্তা। নবীর ফয়সালার বাদে তো ফয়সালা পাক্কা ফয়সালা হয়ে গেছে। এখন আবু সুফিয়ান রাজিয়াল্লাহু আনহু আইছেন, নবী ইসলামের লগে মারছেন, নবী ইসলাম মারছেন না কিছু ব্যাপারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কইছেন নয়াভাবে সন্ধি করলে কিচ্ছু মারছেন না। তাই যাইতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কইছেন, তাই কইছেন ইটা আমি জানি না, তোমার মনে হইলে অন্য এলান দিয়া যাও যে আমি নয়াভাবে সন্ধি করলাম কইয়া। তো তাই নলা এলান দিয়া গেছেন কি গেলে হেরা কইছেন আপনি কোনো খবর লইয়া আইলা না, ইটা তো আপনার লগে মজাক করছেন আসলে ডং করছেন অন্য এলান দিয়া গেল। এখন হেরা লড়াই তাইবা নি কেন জানি না, সন্ধি করছেন নি কেন জানি না, এই দিন ওলা অবস্থায় তো রইছেন। সন আট হিজরিত নবী সাল্লামের সাহাবা একরাম লইয়া গেছেন মক্কা শরীফ। ইনো গেলে কোনো লড়াই হইছে না, আম আমনের এলান দেওয়া হয়েছে যে সব মানুষ আমন, খেউরের লগে লড়াই হইতো না, যেই নো হাতিয়ার ফালাই দিবাই এনের কিচ্ছু করা হইতো না, যেই নো লড়াই তাইতে না ঘরের দরজা বন্ধ করবাই, পর্দা ডালি দিবাই, বুঝা গেল তুমি লড়াইত নাই, কেউর কি করা হইতো। লিস্টেড আসলা উনিশ জন বা বিশ জন যেন তার মাফ হইছে না, দিন মারাত্মক মুখালফত করনেওয়ালা আসলা। ও এরার মধ্যে তো কেউ কেউ সুয়ে সুপারিশের দরিয়া সুপারিশের মাধ্যমে আইয়া নবী ইসলামের কাছে বুলর মাফি চাইছেন, এরারে মাফ করা হয়ে গেছে। ও মক্কা শরীফ যে সময় ফটো হয়ে গেল আট হিজরি ফটো হয়ে গেছে। এখন হইল কুরাইশ যত কবিলা আসলা, কুরাইশ ছাড়িয়া যত কবিলা আসলা আরবর গোষ্ঠী হল আসলা, এরার সামনে ইসলাম কবুল করার লাইন আসান হয়ে গেছে। এখন ফতেহ মক্কার বাদে মানুষ জমাত জমাত হইয়া খালি ইসলাম কবুল করছে না, ইয়া এক লোকে এমন থাকি সাতশো মানুষ আইয়া ইসলাম কবুল করছেন, ওলা জায়গা জায়গা থাকি। সনে নয় হিজরি যে গইগুলোর নাম হইল সানাতুল উফুদ, মতলব হইল নবী ইসলামের কাছে জমাত জমাত আইয়া মানুষ ইসলাম কবুল করতারা। ওখান আল্লাহ তাআলা কইছেন।